সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বলেন জানতে হলে মাধ্যম সাহাবা, নবীর হজ বলেন জানতে হলে মাধ্যম জামাত সাহাবা, নবীর জিহাদ বলেন মানতে হলে মাধ্যম জামাত সাহাবা, নবীর রাষ্ট্র পরিচালনা বলেন মাধ্যম জানতে হলে মাধ্যম জামাত সাহাবা, নবীর জিহাদ বলেন জানতে যারা কাদিয়ানীদের পক্ষে টিভি টকশোতে দালালি করবে তারাও কাফের, বাংলাদেশে যারা কাদিয়ানীদের পক্ষে সংসদে দালালি করবে তারাও কাফের, বাংলাদেশে যারা কাদিয়ানীদেরকে কাফের মানবে না তারা কাফের, কাফের, কাফের। রমজান আসে লাগলে, রমজান আস মাসলে, রমজান মাস হলো ইবাদতের মাস, আর আমাদের বাংলাদেশে রমজান মাস আসলে দ্বন্দ্ব লাগে, তারাবি আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো, লাগে কি লাগে না? নামাজ হইলো ইবাদতের মাস। আমাদের সমাজে নামাজ নিয়ে ইখতিলাফের শেষ নাই। হাত কোথায় বাঁধবো এটা নিয়ে লাগে, কেমনে দাঁড়ামু এটা নিয়ে লাগে, আমিন কেমনে পড়মু এটা নিয়ে লাগে, নামাজের পর মোনাজাত আছে না নাই এগুলা নিয়ে আমাদের সমাজে দ্বন্দ্ব আছে না নাই? দ্বন্দ্ব করে আগে একটা জিনিস আমি আপনাদেরকে সহজ করে বুঝাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মতো আমাদের নামাজ পড়ার প্রয়োজনীয়তা আছে না নাই? আমার নামাজ নবীর নামাজের সাথে মিলুক এটা আমরা চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত তুলে। আমাদের ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের সাথে মিলুক এটা আমরা চাই কি চাই না? আপনি যেভাবে ইচ্ছা ভাবে নামাজ পড়লে হবে না, নামাজ কেমনে পড়বেন, কিভাবে পড়বেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা নির্দেশনা আমি আপনাদেরকে শোনাই। নির্দেশনা নম্বর এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন নামাজ কিভাবে পড়বেন। তিনি বলেন সাল্লু, নামাজ পড়ো কিভাবে, কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে, রুকু কিভাবে করবা যেভাবে রুকু করতে দেখেছো আমাকে, হাত কিভাবে বাঁধবা যেভাবে হাত বাঁধতে দেখেছো আমাকে, তারাবি কিভাবে পড়বা যেভাবে পড়তে দেখেছো আমাকে, বিতির কিভাবে পড়বা যেভাবে পড়তে দেখেছো আমাকে, আমিন কেমনে বলবা যেভাবে বলতে দেখেছো আমাকে, দাঁড়াবে কিভাবে যেভাবে দাঁড়াতে দেখেছো আমাকে, রুকু কিভাবে করবা যেভাবে রুকু করতে দেখেছো আমাকে, সিজদা কিভাবে করবা যেভাবে সিজদা করতে দেখেছো আমাকে। প্রশ্ন হলো সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। ও মাদারীপুরের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন কেউ নবীর নামাজ দেখেছেন? না বাঁচতে বলেন, বলেন আপনি দেখছেন নি? আচ্ছা, আপনারা কেউ দেখেছেন? তাহলে এবার বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। বাত ইয়ে হ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেসে সালাত আদা কিয়া, নবী কেমনে নামাজ আদায় করেছেন দেখেছেন কারা? মাপকাঠি আগে বুঝেন। নবী কেমনে রুকু করেছেন দেখেছেন কারা? নবী কেমনে সিজদা করেছেন দেখেছেন কারা?
নবী কেমনে হাত বেঁধেছেন দেখেছেন কারা? নবী কেমনে আমিন বলেছেন দেখেছেন কারা? সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বলেন জানতে হলে মাধ্যম সাহাবা, নবীর হজ বলেন জানতে হলে মাধ্যম জামাত সাহাবা, নবীর জিহাদ বলেন মানতে হলে মাধ্যম জামাত সাহাবা, নবীর রাষ্ট্র পরিচালনা বলেন মাধ্যম জানতে হলে মাধ্যম জামাত সাহাবা, নবীর জিহাদ বলেন জানতে হলে মাধ্যম জামাত সাহাবা। যারা সাহাবায়ে কেরামকে ওভারটেক করে ইসলাম বুঝতে চাইবে, যারা সাহাবায়ে কেরামকে ওভারটেক করে হাদিস বুঝতে চাইবে, এরা শয়তান তুষ্ট পথভ্রষ্ট ছাড়া কিচ্ছু।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমি ধরে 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 একটা একটা করে বলি, তাহলে আপনারা খুব সহজ করে বুঝবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। দুই নম্বর তিনি আরেকটা নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে বুঝবেন। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ভিতর প্রজ্ঞাবান যারা, তোমাদের ভিতর মেধাবী যারা, তোমাদের ভিতর সমঝদার যারা, তারা আমার পিছনে দাঁড়াবে। নির্দেশনা নম্বর এক, যে কেউ আমার পিছনে দাঁড়াইও না, যারা বুঝো, যারা ফকিহ, তারা আমার পিছনে দাঁড়াবে। কেন? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা দেখবে আমি কেমনে নামাজ পড়ি, আমি চলে যাওয়ার পর তোমরা পরবর্তীদেরকে শিখাবে, তারা চলে গেলে এরা শিখাবে, এরা গেলে এরা শিখাবে। এইভাবে নবীর নামাজ দেখেছেন সাহাবী, সাহাবীর নামাজ দেখেছেন তাবেঈ, তাবেঈর নামাজ দেখেছেন তবে তাবেঈ, তবে তাবেঈর নামাজ দেখেছেন আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুজতাহিদিনের নামাজ দেখেছেন সালাফের ইমামগণ, সালাফের ইমাম নামাজ দেখেছেন খালাফের ইমামগণ। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজ পড়া শুরু করেছেন সাহাবীদের মাধ্যম হয়ে দেখে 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 সেই নামাজ আমাদের পর্যন্ত আসে না নাই? আর আসতে বলেন, সেই নামাজ আমাদের ভিতর আসে না নাই? আমি একটা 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 করে উদাহরণ দিই, তাহলে বুঝবেন। আজকের দিন গিয়েছে শুক্রবার, আজকে কি বার গিয়েছে? দেখেন, আমরা যারা হানাফি মাযহাব ফলো করি, আমরা শুক্রবারে জুমার আগে সুন্নত পড়ি কয় রাকাত? মুখ খুলে বলেন, জুমার পরে সুন্নত পড়ি কয় রাকাত? কেউ যদি জুমার আগে সুন্নত না পড়ে আমার কিচ্ছু যায় আসে না, আল্লাহ আমাকে কবরে জিজ্ঞাসা করবেন। কিন্তু পেশ লাগবে যখন আমরা পড়ি, আমাদেরটাকে কেউ যখন জাল বলবে, আমাদেরটাকে কেউ যখন ফালতু বলবে, তার সাথে আমার দলিলের বিতর্ক হবে কি হবে না? আচ্ছা, এবার আমি আপনাদের মাথায় যে জিনিসটা বুঝাতে চাচ্ছি এটা ধরেন, জুমার আগে আমি সুন্নত পড়বো কিনা এই মাসালায় আমি পড়ে যাবো। আগে বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন দেখেছেন কারা?
মুখ খুলে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন দেখেছেন কারা? আচ্ছা, আমি একজন সাহাবীর নাম বলি, দেখেন আপনারা চিনেন কিনা। হযরতে আলী, নাম শুনছেন নি? তিনি কত বড় সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আলী শোনো, বনি ইসরাঈলের নবী মূসা আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য আল্লাহ নবী মূসার ডান হাত বানিয়েছিলেন তার ভাই হযরত হারুনকে। ও আলী, নবী মূসার ডান হাত ছিলেন তার ভাই হারুন, আর আমি সরওয়ার দু আলমের ডান হাত আমার ভাই আলী। তবে পার্থক্য কি? ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি। পার্থক্য হলো মূসার ভাই হারুন নবী হয়েছেন, আর সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুনিয়াতে আর কেউ নবী হওয়ার কোনো চান্স, কোনো সুযোগ। আমার নবীর পরে কেউ নবী দাবি করলে সে কাফের। মুখ খুলে বলেন, আমার নবীর পরে কেউ নবী দাবি করলে সে, এজন্য কাদিয়ানীরা কাফের। বলেন কাদিয়ানীরা, কাদিয়ানীরা, কাদিয়ানীদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের।
কাফের কাফের, কাদিয়ানীরা কাফের।
ভালো করে বুঝেন, বলেন সারিয়া বাংলাদেশের কাদিয়ানীরা বেলা সব কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। বাংলাদেশে যারা কাদিয়ানীদের পক্ষে টিভি টকশোতে দালালি করবে তারাও কাফের। বাংলাদেশে যারা কাদিয়ানীদের পক্ষে সংসদে দালালি করবে তারাও কাফের। বাংলাদেশে যারা কাদিয়ানীদেরকে কাফের মানবে না তারা কাফের, কাফের, কাফের। কারণ আমার নবীর পরে কোন নবী, আরে বলে না, বলেন আমার নবীর পরে কোন নবী, হাত তুলে বলেন আমার নবীর পরে কোন নবী, আমার নবীর পরে কোন নবী। সুতরাং কাদিয়ানীরা বেলা শক, বলে না কাদিয়ানীরা বেলা শক। এবার বুঝেন যে আলী হযরত।